আরে ও এখান থেকে ঘর থেকে সিমেন্ট নিয়ে তুলছে, হ্যাঁ না ডেলি এই চুরি করে, ডেলি মিস নাই একদিনও।
মানে সিমেন্টগুলি কিভাবে চুরি করতো?
মালিক ঘরে না থাকলে চুরি করে, আর ফলো করে আছে তিন চার দিন ধরে আজ যা এরকম ঘটনা করে।
এখন অবধি কত বস্তা সিমেন্ট চুরি হয়েছে ঘর থেকে?
তিন চার বছর চুরি করে লয়েছে হ্যাঁ সিমেন্ট।
আজকে আপনারা কিভাবে ধরছেন?
আজকে আমি ফলো করে লাগছি, আমি তো ফ্যান টিপলে লাগছি, আমি তো মনে হচ্ছে মালিক আছিল ঘর, কথা ফোন করে গ কই করে কাজের সিমেন্ট নিচে কাটা, আমি না তো আমি বললাম একটা দেবর মা পোলা লয়ে গেছে। আমি তুমি ট্যাটো দিচ্ছি কোনা ট্যাটো কিছু দিছে না, তখন ভাবছে চুরি করে মালটা করতে গেলে গেছে এক বস্তা।
আজকে কয় বস্তা নিছিল? তারপর আপনারা কিভাবে আটক করছেন?
আজুর তো আর কই লাভই নাই। আজুর
এর বাড়ি বাড়ি কোন জায়গা জানেননি?
বাড়ি তেলামুড়া, তেলামুড়া চাকমাঘাট।
করছে
সিমেন্ট নিয়েছিলাম একটা, এক বস্তা, এক বস্তা
কয় বস্তা? কয় বস্তা? কয় বস্তা সিমেন্ট কি মানে চুরি করে এগুলি নিয়ে কি করো?
আমি সিমেন্ট কম পাই, আমি কাজে দিকে গেলে মাল কই আমি কইবে তোমার।
কি করো এগুলি চুরি করে নিয়ে? সিমেন্টগুলি চুরি করে কি করো?
একটা নিয়ে বেচে দিছি।
কত টাকা বিক্রি করছো?
সাড়ে তিনশো।
কোন জায়গাতে বিক্রি করছো নিয়ে?
ওই গেন্ডুর সঙ্গে
আগরতলা কি করো তুমি?
এমনি কাজ টাজ বাজার করি।
বাড়ি কোন জায়গায়?
বাড়িতে এলাম আমরা দিকে।
এই যে সিমেন্ট চুরি করছো আজকেই কি মানে করছিলা?
হ্যাঁ, আজকে।
মানুষ নাই।